আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বেশ কিছুদিন যাবৎ আমাদের নবাগত জুনিয়র নায়িকাদের মধ্যে মিষ্টি জান্নাত বিভিন্ন কথা বলে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া ইউটিউব নিউজের সংবাদ শিরোনামে আছেন। যদিও শাকিব খানের বিয়ে থেকে শুরু হয়েছিল, সেটা পরে হচ্ছে শাহরিয়ার নাজিম জয়ের শো থেকে গড়িয়েছে। বেশ কিছুদিন যাবৎ মিষ্টি জান্নাত বেশ আলোচনায় রয়েছেন বিভিন্ন রকম মন্তব্য করে। কখনো বলছেন শাকিব খানের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক রয়েছে, আবার বলছেন সম্পর্ক হতেও পারে, আবার বলছেন শাকিব খানের সঙ্গে নাকি তার বিয়ে হওয়ার কথাও রয়েছে। এরকম নানান ধরনের কথাবার্তা মিষ্টি জান্নাত প্রায় বলে আসছেন। প্রতিদিনই তিনি কোনো না কোনো মন্তব্য দিয়ে ফোন লাইনে এসে থাকেন এবং কথা বলতে থাকেন। তারই ধারাবাহিকতায় বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে বেশ কথা হয়েছে তার। সেই কথার এক পর্যায়ে তিনি তার সহকর্মী এবং তার সমবয়সী যে সমস্ত চিত্রনায়িকা আছেন তাদের প্রসঙ্গ টেনে একজন নায়িকাকে ইঙ্গিত করে তিনি বেশ কটাক্ষের শিকার হয়েছেন। বিশেষ করে তমা মির্জা, তার পরিচালক প্রেমিক বলি, বন্ধু বলি অথবা বর বলি, যেটাই বলি না কেন, তাকে নিয়ে বেশ নেগেটিভ কথা বলেছেন। বলেছেন যে আমার টাকায় খেয়ে তারা আমার বিরুদ্ধে কথা বলে। আবার বলেছেন হাতে কোনো কাজ নাই, এই জন্য কোনো একটা ডিরেক্টরের সাথে সম্পর্ক মিলে সেখান থেকে কাজ করে, নিজের যোগ্যতায় কোনো কাজ করতে পায় না, কাজকর্ম নাই। বেসামাল বেশ কিছু কথা বলেছেন মিষ্টি জান্নাত তমা মির্জাকে নিয়ে। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে, মিডিয়া এবং টেলিভিশনে বেশ নিউজও হয়েছে এবং বেশ রসালোর শিকারও হয়েছেন। তার এই পরিপ্রেক্ষিতে মিষ্টি জান্নাতের বিরুদ্ধে তমা মির্জা একটা অ্যাকশন নিয়েছেন, একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে মানহানির মামলাও করেছেন তমা মির্জা। সেটার লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছিল মিষ্টি জান্নাতকে এবং সেই সমস্ত বিষয়গুলো বেশ আলোড়ন সৃষ্টি করেছে মিডিয়াতে। তারই পরিপ্রেক্ষিতে মিষ্টি জান্নাত বলছেন যে সেও নাকি তার ইয়াকে তমা মির্জাকে পাল্টা বিশ কোটি টাকা মানহানিকর মামলা লিগ্যাল নোটিশ পাঠাবেন এবং পাঠিয়েওছেন। এই যে নায়িকা নায়িকা দ্বন্দ্ব, এমনি চলচ্চিত্রের বেহাল অবস্থা, তার মধ্যে আবার এরকম খুব বাজে অবস্থা আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির।
এদের কারণে আসলে চলচ্চিত্র নিয়ে কথা বলাটা এখন দায় হয়ে গিয়েছে। একজন আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করছে, কাজ নাই এই সমস্ত বিষয় নিয়ে কথা বলছে। তো এই সমস্ত জিনিসগুলো খুবই বাজে অবস্থা। তো এমনিতেই তো গেল দুই বছর চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে যা হয়েছে সেটা বলাই বাহুল্য। তার মধ্যে শাকিব খানের দুই স্ত্রী, তারাও এক এক সময় এক এক প্রসঙ্গ টেনে নিয়ে এসে বেশ বাজে রকম অবস্থা সৃষ্টি করছে। এটাও একটা চলচ্চিত্রের জন্য ব্যাড রেকর্ড। তার মধ্যে চলচ্চিত্রের কাজ নাই বলতে গেলে চলে, সিনেমা রিলিজ নিয়েও এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে এবং আমদানি করা সিনেমা বাংলাদেশে চলছে। তার মধ্যে মিষ্টি জান্নাত এক এক সময় এক এক রকম কথা বলে মিডিয়ার শরণাপন্ন হচ্ছেন এবং নিউজের টাইমলাইনে আসছেন। এটাকে একরকম প্রচারণাও বলা যায়। তো অনেক কথা বলতে বলতে তিনি জয়ের বিষয়টা নিয়ে যখন মুখ খুলেছেন তখন বেশ কারো কারো কাছ থেকে সাহবাস পেয়েছেন, আবার কারো কারো কাছ থেকে তিরস্কারও পেয়েছেন। সেই ধারাবাহিকতায় আরেক চিত্রনায়িকা তমা মির্জা সেটা নিয়ে মন্তব্য করেছিলেন। মন্তব্য করায় বেশ চটেছেন মিষ্টি জান্নাত। চটে যেয়ে তমা মির্জাকে নিয়ে বেশ আজে বাজে কথা বলেছেন, তার ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলেছেন এবং তিনি প্রসঙ্গ টেনে নিয়ে এসেছেন যে তমা মির্জা নাকি কোনো এক ডিরেক্টরের সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে কোনো একটা সিনেমায় কাজ করে চলছেন। এই খবরটা যখন তমা মির্জা নিউজে দেখল, তিনিও মিষ্টি জান্নাতের পরে বেশ চটেছেন এবং তিনি একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন মিষ্টি জান্নাতকে। সেখানে দশ কোটি টাকার মানহানিকর মামলা এবং একটা রিট পিটিশন জারি করে একটা নোটিশ পাঠিয়েছেন। তারই জবাবে মিষ্টি জান্নাত এবার তমা মির্জাকে বিশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে মানহানিকর একটি লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। এ হচ্ছে আমাদের চলচ্চিত্র নায়িকাদের অবস্থান। একটা প্রসঙ্গ টেনে কথা বলতে বলতে অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলে এবং নিজেরা নিজেরাই ঝগড়া করছেন। ফিল্ম ইন্ডাস্ট্রি ওপরের দিকে যাবে কোথায়, এখন আমরা আরও নিচের দিকে নামছি। যদিও পরবর্তী সময়ে এই সমস্ত বিষয় নিয়ে বেশ আলোচনা হয়েছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, পত্রিকা এবং সব জায়গায় এই বিষয়গুলো নিয়ে বেশ নিউজও হয়েছে। তো আমরা আসলে যারা চলচ্চিত্রপ্রেমী মানুষ, চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্রের নায়ক নায়িকারা আমাদের দর্পণ হয়, তাদেরকে দেখে আমরা সামনে এগিয়ে চলি।
তো সব বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু। আমাদের দেশের নায়িকারা আসলে নিজেদের মান সম্মান ধরে রাখতে পারে না, এরকমটাই দেখছি। তো এই যে দশ কোটি টাকার মানহানি মামলা, লিগ্যাল নোটিশ, আবার পাল্টা বিশ কোটি টাকার মানহানিকর মামলা নিয়ে লিগ্যাল নোটিশ, এই বিষয়গুলা দেখে শুনে বিবেচনায় নিয়ে কথা বলা উচিত। আসলে আমরা চলচ্চিত্র প্রেমী মানুষ, আমরা চলচ্চিত্রকে ভালোবাসি, কিন্তু চলচ্চিত্রের মানুষেরা যে এরকম নিজেরা নিজেরাই নোংরামি করা, ধাক্কাধাক্কি করা, একে অপরকে কানাঘোষা করা, কথা বলা, খোঁচা দিয়ে কথা বলা, আসলে এটা কারোই কাম্য নয়। এই ছোট্ট একটু জায়গাতে আমরা সবাই বিচরণ করি। দিন শেষে আমরা সবাই যখন এফডিসিতে যাই তখন সবার সঙ্গে সবার দেখা হয়, কুশল বিনিময় করি। সেখানে যদি এই খোঁচাখুচিগুলো বিষয় নিয়ে আমরা পড়ে থাকি, সেটা আমাদের জন্য আসলে অনেক লজ্জাজনক। তবে বেশ কিছুদিন যাবৎ মিষ্টি জান্নাত বিভিন্ন টপিকস নিয়ে, বিশেষ করে শাকিব খান এবং শাহরিয়ার নাজিম জয়, এই দুজনের টপিক নিয়ে বেশ আলোচনায় রয়েছেন। এই আলোচনাগুলো বেশ হচ্ছে। কখনো বলছেন শাকিব খানের সঙ্গে তার বিয়ে হওয়ার কথা রয়েছে, কখনো বলছেন শাকিব খানকে তিনি বিয়ে করবেন, আবার বলছেন হতেও পারে, আবার বলছেন যে অনেক কিছুই ভালোবাসা থাকতেও পারে। এই সমস্ত বিষয়ে কথা বলে, টপিক নিয়ে কথা বলে বেশ টাইমলাইনে আছেন বর্তমানে মিষ্টি জান্নাত। তার মধ্যে আবার যুক্ত হয়েছে শাহরিয়ার নাজিম জয়, তার বিষয়টাও, সেখানেও তিনি অনেক মন্তব্য করেছেন, অনেক বিষয় নিয়েও কথা বলেছেন। সেই প্রসঙ্গে টানতে যেয়েই কিন্তু তমা মির্জার বিষয়টা নিয়েও কিন্তু তিনি প্রসঙ্গে এসেছেন। যদিও প্রথমে নাম বলেননি, কিন্তু আকার ইঙ্গিতে তিনি যা বলেছেন, এবং আমরা যারা মিডিয়াতে কাজ করি, মিডিয়ার মানুষ, তারা সবাই জানেন যে তমা মির্জা কার সাথে রিলেশনে আছেন, কার সাথে কি করছেন, সেই বিষয়টিও টেনে নিয়ে এসেছেন। তার প্রসঙ্গে মিষ্টি জান্নাত আরেকটা কথা বলেছেন যেটা খুবই আশ্চর্য লেগেছে আমার কাছে। তিনি বলছেন যে আমার খেয়ে আমার এই দুর্নাম করে। একসঙ্গে ঘুরতে গেলে আমরা আসলে অনেকের সঙ্গে খাওয়া দাওয়া করি, অনেক এক সময় আমরা বিল দেই, অনেক সময় আরেকজন বিল দেয়, কিন্তু সেটা কোনো প্রসঙ্গে টেনে নিয়ে এসে যখন মিডিয়ার সামনে বলা হয়, এটা আসলে খুবই দুঃখজনক। এই বিষয়গুলো হয়তো বা আমাদের দেশের শিল্পীদের আরও অনেকটা বুঝে শুনে সামনে কথা বলা উচিত, কি বলতে হবে কি বলতে হবে না, এই বিষয়গুলো আমার মনে হয় তাদের ভেবে চিন্তে সামনে চলা উচিত। তবে এই যে দশ কোটি টাকার মানহানিকর মামলা, লিগ্যাল নোটিশ, এই যে বিশ কোটি টাকার পাল্টা লিগ্যাল নোটিশ, এই বিষয়গুলো আসলে খুবই খারাপ। এটা আমাদের কোনোভাবে এই বিষয়গুলো আমরা আসলে কাম্য করতে পারি না। লাইভে আছে অনেকেই হাই লিখেছেন, হ্যাঁ হ্যালো ভাইয়া, অনেকেই দেখছেন, হসপিটাল থেকে দেখছেন, মা আমি দেখছি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সুস্থতা কামনা করছি। আলমগীর হোসেন লিখেছেন হাই, আমি কিছু পরামর্শ বলি, অবশ্য বলতে পারেন। হ্যালো ভাইয়া বলেছেন আলমগীর।
আমি আঁকা বাঁকে না, আসলে টেবিলের মধ্যে ভর দিয়ে বসার কারণে একটু এক সাইড আঁকা বাঁকা হয়ে গেছে, সেটা একটা বিষয়। তবে আমরা যেই প্রসঙ্গে নিয়ে কথা বলছিলাম, আলমগীর আপনি আমাদের সঙ্গে থাকুন, যে এই যে আমাদের চলচ্চিত্রের মানুষরা একে অপরকে খোঁচা দিয়ে কথা বলছে, একে একে অপরের ধাক্কা ধাক্কি কথা বলছে, পার্সোনাল বিষয়গুলো নিয়ে কথা বলছে, আসলে এগুলো মোটেও আমাদের কাম্য নয়। আমরা চাই তারা যেন নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে, চলে। এবং দিন শেষে তো ছোট্ট একটা জায়গা চলচ্চিত্রের মাধ্যম, এই পৃথিবীতে যখন ঢুকবে তখন সবাই তো সবার সঙ্গে দেখা হবে। এই দশ কোটি টাকার লিগ্যাল নোটিশ, পাঁচ কোটি টাকার লিগ্যাল নোটিশ, মানহানিকর মামলা, এইগুলো করে এবং সংবাদের মাধ্যমে, এখন তো সোশ্যাল মিডিয়া, সবার হাতে হাতেই মোবাইল ফোন আছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরলে সবাই জানতে পারে। এই যে আপনাদের পার্সোনাল লাইফগুলো জনগণের সামনে উন্মুক্ত হচ্ছে, উন্মুক্ত করে দিচ্ছেন, আসলে এটা উচিত না। কারণ আর্টিস্টরা তাদের মনে কোঠায় বাস করে এবং এটা তাদের একটা সম্মানের জায়গা এবং জনগণের দর্পণ। তবে আমি মনে করি এবং বিশেষজ্ঞরা মনে করেন, আর্টিস্টরা, সেলিব্রিটিরা যত তাদেরকে লুকিয়ে রাখতে পারে তাদের পার্সোনাল লাইফটা, ততটাই বেটার, কারণ তার ততটাই গ্রহণযোগ্যতা থাকে তার দর্শকদের কাছে। এই বিষয়গুলো মেনে নিয়ে আমার মনে হয় শিল্পী সমাজে আরও সামনে এগিয়ে আসা উচিত। অনেক প্রসঙ্গে কথা বলেছি, তার মধ্যে যেন আমাদের দেশের বর্তমান সুপারস্টার শাকিব খান, এই বিষয়টা নিয়ে দেখেন আছে কতটা বছর, একদিকে অপু বিশ্বাস আর একদিকে বুবলি, কয়েকদিন পর পরে এদের বিষয়গুলো নিয়ে বেশ আলোচনায় আসে। এই যে তাদের পার্সোনাল লাইফগুলো আলোচনা হয়, এটা কোনো ঠিক না। ব্যক্তি জীবন এবং চলচ্চিত্র জীবন দুটাই ভিন্ন খাতে নিয়ে যাওয়া উচিত। তাদের ব্যক্তিগত লাইফটা সবারই তাদের ব্যক্তিগত লাইফটা নিজের মধ্যে রাখা উচিত। আশা করছি বুঝতে পেরেছেন। এই যে আমাদের দুই নায়িকার বিষয়টা সামনে এনেছি, একজন দশ কোটি টাকার মানহানিকর মামলা করেছেন, আরেকজন বিশ কোটি টাকার মানহানিকর মামলা করে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন। আসলে এটা কোনোভাবেই কাম্য নয়। আশা করি তাদের সবারই সহায়বোধি হবে। যারা সঙ্গে ছিলেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Binodon Bangla-র সঙ্গেই থাকবেন। বিভিন্ন সময় লাইভে আসি বিভিন্ন বিষয় নিয়ে এবং বিষয় বিভিন্ন প্রসঙ্গে কথা বলি। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।